অপূর্বদা আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা ভালো আছি।
হ্যাঁ বলেন।
কি করলা জমিতে বসে আছেন?
হ্যাঁ কলার জন্য বসে আছি।
আচ্ছা, আমরা যে করলা জমিতে বসে আছি এই করলার নামটা বলতে পারবেন?
হুম হ্যাঁ বলতে পারবো।
বলেন তো।
গৌরী,
করলার নাম গৌরী।
গৌরী, গৌরী
কি কোম্পানির এটা?
agri Agricola, Agricola company,
Agricola কোম্পানির। মানে গৌরী করলা এগ্রিকোলা এগ্রিকোলা কোম্পানির।
Agricola company. হ্যাঁ
আপনি দুই একবার ফল কি উঠাইছেন?
হ্যাঁ দুইবার উঠাইছি,
কেমন হয়েছে ফল?
বাম্পার হয়েছে ফল, ভালো ফসল, খুশি আমি, খুশি আমি।
মানে আপনার বা আপনার বাগানে তো দেখতে পারতেছি যে কোনো ভাইরাস নাই।
হ্যাঁ না ভাইরাস নাই, কোনো কিছু নাই, গাছের কোনো ত্রুটি নেই, ঠিক আছে। বাম্পার
আপনি তো কত বছর ধরে করলা চাষ করেন?
চার পাঁচ বছর ধরে করতেছি,
মানে চার পাঁচ বছর যাবত আপনি করলা চাষ করেন।
বছর। হ্যাঁ
এবার যে করলা চাষ করছেন এবং আগে যেটা চাষ করছেন, এই জাতের ভিতরে কোনো পার্থক্য কি আপনি খুঁজে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ খুঁজে পাইছি আমি
কেমন পার্থক্য খুঁজে পাচ্ছেন?
অনেক, অতুলনা। মনে করেন পাঁচ পন ছিলে আমি দশ পন পাচ্ছি ফসল, বাম্পার।
আচ্ছা আচ্ছা, মানে পূর্বের যে চাষ করতেন সে চাষে যে গাছে কি কোনো ভাইরাস হইতো?
হ্যাঁ হ্যাঁ ভাইরাস হতো অল্প কয়েকদিন ছেঁড়ার পর দেখা যাচ্ছে গাছ থাকতো না, ঠিক আছে। এখন তো আমি দেখতেছি এই যে লাগাইছি গৌরী, লাগানোর পরে গাছে এখন আমার আশা আছে যে মানে এখনও ফল ছোট রয়েছে, তারপর আশা রয়েছে কি যে এখনও ডবল কাটবো, অনেক কাটবো, ঠিক আছে।
মানে কোনো আপনি গাছে
কোনো গাছে কোনো ত্রুটি নাই, রোগ ব্যাধি নাই, ঠিক আছে।
রোগ ব্যাধি নাই, ভাইরাসও পাচ্ছেন না?
না না ভাইরাস টাইরাস নাই, কিছু নাই।
আচ্ছা, আমরাও যদি বাগানটা একটু দেখানোর চেষ্টা করি, আসলে অপূর্বদা যা বলছে যে তার বাগানে কোনো ভাইরাস নাই, আমরা দেখার চেষ্টা করতেছি আসলে তার বাগানটা সবুজ সতেজ এবং সত্যি কোনো ভাইরাস নাই।
হুম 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 হ্যাঁ
আচ্ছা অপূর্বদা, এই করলা উঠাইছেন কবে লাস্ট?
লাস্টে উঠাইছি হচ্ছে আজকে একদিন মাঝখানে গেছে, একদিন গেছে, ঠিক আছে।
মাঝখানে একদিন। কত কত কেজি উঠাইছিলেন?
কেজি উঠেছিলাম আনুমানিক একশো আশি কেজি, কালি করছিলাম, তা দুশো কেজি হয়ে গেছিলো, দুশো কেজি হয়ে গেছে।
দুশো কেজি হয়ে গেছে। মানে কততম তোলা হয়েছে আপনার ওটা?
এটা হলো দুই তিন তলা তোমার হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
হ্যাঁ
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট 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 কিছু করলা, মাঝখানে দুইটা করলা হয়তো কোনো কারণে ওঠাইতে পারে নাই, থেকে গেছে।
হুম থাকি থাকি গেছে, থাকি গেছে, ওগুলো থাকি যায়, অনেক থাকি যায়।
প্রচুর জালি। মানে একটা সমস্যা হয় কি, মাঠে মানে চাষ করলে মানে দেখানো খুব কষ্টকর হয়ে যায় এবং প্রতিটা লতাতে হলো ডোকা ডোকা জালি থাকে এবং কোথায় পা দিবেন, পা দিলেও মনে হয় যে জালিটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ জালি আছে অনেক জালি।
এই হলো অবস্থা সত্যি। আচ্ছা অপূর্বদা, আপনি যখন করলা ওঠান, আপনার আশেপাশে যে কোনো কৃষক আসেন আপনার জমি দেখতে, কি বলে তারা?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 আসে। তারা বলছে কি সামনের বার আমাকে বীজ এনে দিবি, কোনো কথা নাই, ঠিক আছে, এই গৌরী বীজ এনে দিবি।
বীজ, ও আপনাকে বলে বীজ এনে দিতে।
হ্যাঁ গৌরী বীজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি সর্বোপরি এই ফলনে আপনি সন্তুষ্ট?
আমি খুব সন্তুষ্ট, অনেক অনেক অনেক, এর কোনো তুলনা হয় না।
খুবই সন্তুষ্ট। আচ্ছা, আপনার আপনার তো করলা চাষি, যে এই ভিডিওটা যদি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা করলা চাষ করে বা করলা চাষ করতেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ হুম তাদের উদ্দেশ্যে বলতেছি কি যে যদি কেউ চাষ করেন, করলা চাষ করলে গৌরী চাষ করবেন, ঠিক আছে, বাম্পার ফলন, এরপর দিয়ে হয় না, ঠিক আছে।
বাম ধন্যবাদ দাদা, আমিও আপনার সাথে একমত। আসলে
সবাই বলি, সবাই কৃষকরে বলি, কৃষক
জমি বাড়ানোর চাইতে জমির ফলন বাড়ানো কিন্তু অনেক সহজ।
অনেক সহজ।
তা আমরাও চাই যে আসলে রোগমুক্ত, ভাইরাসবিহীন, সুস্থ সবল বীজ দিয়ে কৃষকের উন্নতি, সমাজের উন্নতি, এই কৃষক পরিবারের উন্নতি।
হুম
বড় বড় ফল মেলা রয়েছে।
আরে স্প্রে করছি না দুই দিন আগে, বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই পাশে আমরা হয়তো এক কৃষক ভাই দেখতে পাচ্ছি, আমি তার মুখ থেকে একটু কথা শুনতে চাই।
একটু বলো কাকা কেমন আছে?
দাদা একটু আগায় আসেন।
আমি কিছু বলতে পারি না, না আমি
না না তুমি যা দেখো তাই বলবো, এটা আমার কিছু না।
এই এই ফলনটা ভাই বাম্পার ফলন হয়েছে। আমিও তো চিন্তা করছি সামনে বার আমি একটু করবো স্যার, এই তাহলে পড়ার জমি বলে আমি পড়ার জমি বলে আমি করতে চাচ্ছি না বছর, নিজে একটু জমি রেখে বসছো বন্ধ করে আমি একটু আমি একটু করবো।
এই এই মুহূর্তে আমরা এক দাদাকে পেয়েছি। দাদা, কি নাম আপনার?
প্রদীপ বিশ্বাস।
প্রদীপ দা, আপনার তো একজন চাষি, এবং এই যে যে জমিটা আপনি তো নিজ চোখে দেখতেছেন, এই জমিতে কোনো ভাইরাস আছে?
না, কোনো ভাইরাস নেই।
ভাইরাস নেই?
না না,
গাছ তো সুস্থ সবল, এবং গাছের প্রতিটা গিটে গিটে যে ফলন,
হ্যাঁ সুস্থ হবে ফল, বাড়ি বাড়ি ফলন। আর যে দেখতে সেই কথা কি যে এবার বাড়ি সুন্দর গাছ হয়েছে। সবাই সবাই এই চাষ করার চিন্তা ভাবনা সবাই করতেছে যে আশেপাশে জমি সবাই চাষ করবে।
আপনি নিজে করবেন?
আমি একটু করবো। আমি আগামীতে কইছি অপর হাতে কথা আছে যে আমার এই বীজ আনিয়ে দিবি, আমি পাঁচ টাকা করবো।
মানে আপনি কি দেখে, মানে এই গাছে কোনো ভাইরাস নাই, ফলন বেশি, সুস্থ সবল।
হ্যাঁ এই হ্যাঁ গাছ, হ্যাঁ গাছ নেই, হ্যাঁ ফল ফলন দেখে আর গাছ ভালো দেখে এমনি আমি কইছি যে পাঁচ টাকা বইতে আমি চাষ করবো এই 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 বীজ আনতে।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ ঠিক আছে।